525 স্কোয়ার ফিটের উপর আমরা আমাদের প্রজেক্টটি করা। এত কম দুই বেড, একটা ড্রয়িং ডাইনিং, একটা কিচেন, বড় একটা কিচেন, একটা টয়লেট এবং বারান্দা সহজে করা যায়। তা আসলে অনেকে চিন্তা করে না যে অনেক জায়গা কম থাকার কারণে অনেকে হয়তো ভাবে যে এত কম জায়গার ভিতরে কীভাবে একটা ছোট্ট ফ্যামিলি থাকা যায়। আমাদের প্রজেক্টটিতে আমাদের টোটাল কত টাকা বাজেট করা হয়েছে এবং কত টাকার কাজ এখন পর্যন্ত আমরা করেছি এবং কত করবো তা আমরা বিস্তারিত আজকে জানাবো। আমাদের পুরো জায়গাটি আছে 4 ডিসিমের মধ্যে আমরা 525 স্কোয়ার ফিট। সালাম আলাইকুম, আমরা আব্দুল মাজেদ, এই আমার আর্কিটেক্ট এন্ড construction. আজকে আমরা আমাদের একটি প্রজেক্টে এসেছি। প্রজেক্টটি হলো নাম হলো মাজেদা কটেজ, লক্ষ্মীপুর চন্দ্রগঞ্জ, চন্দ্রগঞ্জ পশ্চিম বাজার থেকে উত্তরে প্রায় 2 কিলো উত্তরে। আমাদের প্রজেক্টটি মূলত একটি খোলামেলা জায়গায় যানজট থেকে থাকিয়া সেখানে যেন শান্তি পায় ওরকম একটা কোয়ালিটি মেনটেন করে আমরা এই কাজটি করার চেষ্টা করেছি। কারণ আমাদের প্রজেক্টটি প্রায় কাজ শেষের দিকে, এখনও টুকটাক কিছু কাজ বাকি আছে। আমাদের প্রজেক্টটিতে আমাদের টোটাল কত টাকা বাজেট করা হয়েছে এবং কত টাকার কাজ এখন পর্যন্ত আমরা করেছি এবং কত করবো তা আমরা বিস্তারিত একটা জায়গাতে সুন্দর করে পরিবেশগত থাকার জন্য যে কত টাকা খরচ হবে বা হওয়ার একটা আইডিয়া আমরা আজকে ভিডিওতে দিয়ে দিব। তো আমরা কথা না বাড়িয়ে আমরা আমাদের ভিডিও plan গুলো আমরা দেখি। বাইরে এসে যে এখানে একটা রাস্তা হবে, রাস্তা হালকা করা শেষ, দুই পাশে ফুল হবে, সামনে ফুল হবে, আমাদের দুই পাশ সব পাশে গেট হয়ে যাবে। এটা আমাদের একটি বারান্দা, খোলামেলা বারান্দা, কিন্তু আমরা এখানে একটু কাজ আছে, হালকা এক্সারসাইজ পাইপ হবে এই জায়গায়। এটা আমাদের ড্রয়িং কাম ডাইনিং, আমরা কর্নার সোফা দিতে পারবো। এরপর আসি আমাদের এখানে একটা রুম। শীতকালে বা গরমকালে আবহাওয়া যেন ভালো বাতাস পায়, এর জন্য আমরা দক্ষিণমুখী রুম রাখার চেষ্টা করছি রুম সবগুলো। এরপর আসি এটা কর্নার বেসিন হবে এবং গিজারের লাইনটা কিছু এখানে আর কি, আমরা এখানে আসবে শান্তিতে থাকতে পারে এর জন্য আর কি। আমরা দেখি আমাদের টয়লেটটা, এটা আমাদের টয়লেট। টয়লেটে আমরা ফুল মিডলে আমরা ফুল রাখার চেষ্টা করেছি, আর ওইখানে আমাদের অ্যাডজাস্ট ফ্যান হবে। আর এখানে আমরা টাইলস যেটা ইউজ করি এটা মার্বেল জাতীয়, তো এটা মার্বেল টাইলস না। শুধু বলেছিলাম যে আমাদের এই প্রজেক্টটিতে আমাদের বাজেট কম, তারপরে আমরা যেন থাকার জন্য যেটা একদম প্রয়োজন তা আমরা করার চেষ্টা করি। লোহা কাঠের চৌকাঠ ইউজ করেছি, যেন এখানে আমরা গামারি কাঠের ফালা দিব। সিলাই করা শেষ হয়েছে, সিলাই শেষ করে দিলাম। এটা এখানে আসে আমাদের কিচেন। আমরা যেহেতু প্রথমে বলা আমাদের থাকার পরিবেশগত সুন্দর হয়, সেই হিসাব করে আমরা কিচেনটি করা আমাদের উইন্ডো ইউজ করেছি, যেন ওই গ্যাস ট্যাসের ক্ষেত্রে যেন গ্লাসে কোনো সমস্যা না হয়। এখানে গ্যাস নেই এই জায়গাটাতে। তবে সিলিন্ডার রাখার জন্য আমরা এখানে একটা পাইপ রেখে দিয়েছি, যেন সিলিন্ডার নিচে রাখা যায়। আসে আমাদের এই যে টাইলস, মিডলে একটা আমরা কিচেনের মতো একটা যেন ভাবটা আসে, ফিলটা আসে, এই জন্য আমরা এই টাইলস ইউজ করার চেষ্টা করেছি। সমস্ত শত বলে এই টাইলসটা অনেক দামি টাইলস না, আমরা যতটুকু সম্ভব ততটুকু আমরা ভালো কোয়ালিটি করার চেষ্টা করেছি। এবারে এটা আমাদের সিঙ্ক, এটা আপ সিঙ্ক, আমরা এটা হচ্ছে আমার ডাউন সিঙ্ক।
কোনো সময় হয়তো বা গ্যাস হঠাৎ করে শেষ হয়ে যেতে পারে, তখন ইলেকট্রিক চুলা যেন এখানে ইউজ করতে পারি। ইলেকট্রিক চুলা আমরা আমার এখানে পয়েন্ট রেখেছি, প্রতিটি আমরা এটা কমিট করে ফেলবো। আর ফ্রিজ রাখার জন্য কিচেনে আমরা ফ্রিজ রাখার জন্য এখানে এই ব্যবস্থাটা করেছি। এটা আমরা টাইলস ইউজ করছি যেন ময়লা যেন দেখা না যায়, সে সিস্টেম করে রাখছি। একটু বড় করার চেষ্টা করেছি, কারণ ফ্রিজ বড় কিচেনে আসলে রান্না বান্না বলি বা মহিলা যারা আছে তারা আসলে এটাতে পছন্দ। আমাদের কর্নার হবে, তো টিভি ইউজ করার জন্য আমরা এখানে পরে ক্যাবিনেট করবো, তখন টিভি রাখতে পারবো। পিছনের দিকটা গাড়ি রাখার জন্য, পার্কিং করার জন্য আমরা এই জায়গাটা রেখেছি। আর সামনে এটা পুরোপুরি গেট হয়ে যাবে, বাউন্ডারি ওয়াল হয়ে যাবে। সে আমাদের এই প্রজেক্টটিতে টোটাল কত টাকা বাজেট ধরা হয়েছে এবং কতটা আমরা খরচ করেছি তা বলবো। আমাদের পুরো জায়গাটি আছে 4 ডিসিম জায়গা। 4 ডিসিমের মধ্যে আমরা 525 স্কোয়ার ফিট, মানে এক ডিসিম থেকে পয়েন্ট বেশি। এত কম জায়গায় মানে থাকার জন্য ছোট্ট দুই রুম, একটা ড্রয়িং ডাইনিং, একটা কিচেন, বড় একটা কিচেন, একটা টয়লেট এবং বারান্দা সহজে করা যায়, তা আসলে অনেকে চিন্তা করে না। অনেকে জায়গা থাকার কারণে অনেকে হয়তো ভাবে যে এত কম জায়গার ভিতরে কিভাবে একটা ছোট্ট ফ্যামিলি থাকা যায়। আসলে সবই সম্ভব। যখন আপনি একজন ইঞ্জিনিয়ারের কাছে যাবেন এবং তার plan অনুযায়ী কাজ করবেন, আসলে সবকিছুই পসিবল। প্রবাসী আছে তারা আপনাদের অনেক টাকা, কষ্টের টাকা বাইরে থেকে ইনকাম করেন, তো এই টাকাগুলো আপনি যদি ভালোভাবে ইউজ করতে চান তাহলে আপনি অবশ্যই কোনো একজন ইঞ্জিনিয়ার পরামর্শ নিয়ে আপনার বিল্ডিং এর আপনার কাজে শেষ। এখন শুধু আমাদের থাইয়ের কাজ বাকি এবং আমাদের ইলেকট্রিকের সুইচ বোর্ড লাগানো বাকি। প্রজেক্টের আশেপাশে আমার অনেকগুলো কাজ চলতেছে রানিং, তো এর জন্য হয়তো একটু নয়েজ আসতেছে, সবাই জন্য আমরা এর জন্য দুঃখিত। মানে এই প্রজেক্টের বাইরে আমাদের আরেকটি প্রজেক্ট আছে, সেটিতে আমরা এই শুধু প্ল্যানের জন্য বাজেট ধরেছি 6 লাখ টাকা। মোটামুটি আমরা 6 লাখ টাকার ভিতরে এটা করার চেষ্টা করেছি। ঢিলের কারণে কিছু খরচ বেড়ে গেছে, এর জন্য প্রায় 6.5 লাখ থেকে 7 লাখ পর্যন্ত এখন যাবে আর কি টোটাল। বাজেটটা পরবর্তীতে প্রায় আমাদের 1.5 লাখ টাকা গেছে, এখানে 1.5 লাখ আর আমার 6 লাখ 6.5 লাখ যাচ্ছে। মানে এরপর আসি আমরা যেহেতু উপরে দিয়েছি অ্যাঙ্গেল দিয়েছি, তো এই অ্যাঙ্গেলের পরিবর্তে কেউ যদি কখনো ছাদ ইউজ করার ট্রাই করেন, তখন ছাদ ইউজ করলে মাত্র এখানে আর আমাদের 1 লাখ টাকা প্লাস করলে আমরা এই প্রজেক্টের ছাদ পেটে ফেলতে পারবো। আমরা সারা বাংলাদেশে ড্রয়িং ডিজাইন করে থাকি। যদি কেউ যদি আমাদের থেকে ডিজাইন ড্রয়িং বা কোনো পরামর্শের জন্য যোগাযোগ করতে চান, আমাদের ইনবক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে। দেখা হবে নতুন কোনো ভিডিও, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।